রমাদান, শয়তানের বন্দিত্বে ডানা মেলুক মুক্ত পাখি। মানব সৃষ্টির শুরুর সময়ের কথা। আদম আলাইহিসসালাম তখন একমাত্র মানুষ। ইলমের প্রতিযোগিতার পর রব তাদের আদেশ দিলেন আদম আলাইহিসসালামকে সেজদা করতে। সেখানে থাকা সবাই, একেবারে সবাই সেজদা করলেন, কিন্তু করল না একজন। আদতে তো সে ফেরেশতাগুলোর কেউ ছিলই না, নয়তো আল্লাহর আদেশ অমান্য করার স্পর্ধা তার হয় কি করে, তাও আবার তারই সামনে উপস্থিত থেকে। আল্লাহ অসন্তুষ্ট হলেন, জানতে চাইলেন, আমি বলার পরও আদমকে সাজদা করতে তোমায় বাধা দিল কে? প্রচণ্ড অহংকার ভরে সে উত্তর দিল, কারণ আমি আদম থেকে শ্রেষ্ঠ। সে মাটির তৈরি আর আমি আগুনের তৈরি। এক তো আল্লাহর আদেশ লঙ্ঘন, আবার অহংকারী উত্তর। আল্লাহ রাগান্বিত হলেন। আসমানের অধিপতি যার ওপর রাগান্বিত হন, কে আছে তাকে বাঁচানোর? কেউ নেই। তিনি তাকে তার কাছ থেকে তাড়িয়ে দিলেন, বললেন, সে অভিশপ্ত, বিতাড়িত শয়তান। ধৃষ্ট আর উদ্ধত অভিশপ্ত শয়তান তখন এক সংকল্প করল, আদমকে সাজদা না করাই তার এই শাস্তি। কাজেই সে পিছু ছাড়বে না আদমের আর আদমের সন্তানের। সে আল্লাহর সামনে দেখিয়ে দিল আরও এক উদ্ধত্ত, আমি তাদের সবাইকে পথভ্রষ্ট করেই ছাড়ব। আল্লাহ বললেন, আমার একনিষ্ঠ বান্দাদের পারবে না। ক্ষিপ্ত শয়তান সেই থেকে আমাদের শত্রু, প্রকাশ্য শত্রু। অথচ আমরা কি বোকা! সে শয়তানের কুমন্ত্রণাতে সাড়া দেয়াই যেন আমাদের আনন্দ, আমাদের সফলতা। শয়তান ওয়াসওয়াসা দিয়ে গুনাহকে সুন্দর সাজিয়ে উপস্থাপন করে, আর আমাদের নফস তাতে সাড়া দেয়। মুমিন মাত্রই চাই শয়তানের কুমন্ত্রণাকে হারিয়ে দিতে, ইমানের বলে বলিয়ান হয়ে শয়তানি ফাঁদ ছেড়ে বেরিয়ে আসতে। কিন্তু সবসময় পেরে ওঠে না, পরাজিত হয়ে লিপ্ত হয় গুনাহে। আল্লাহ হন অসন্তুষ্ট। যদি সে গুনাহের পর তওবা নসিব হয়, তবে তো আল্লাহর সন্তুষ্টি মিলে যায়। বরঞ্চ গুনাহ হয়ে যাওয়ার পর অনুতাপের অশ্রুফোঁটা আল্লাহর কাছে বেশি পছন্দ। কিন্তু যদি তওবা নসিব না হয়, বান্দা নিজের ভুল বুঝতেই না পারে, এর চেয়ে দুর্ভাগা আর কে আছে? আবার কখনো শয়তান বাধা হয়ে দাঁড়ায় আমাদের ও আমাদের সৎ কাজের মাঝখানে। কখনো সদাকা করার সময় মনে কুমন্ত্রণা জাগে, এই টাকাটা দিয়ে অমুক জিনিসটা কিনতে পারবো। সালাতে দাঁড়ানোর সময় মনে মন্ত্রণা আসে, থাক সালাতের সময় তো আছে, শেষ ওয়াক্তে পড়লেও তো সালাতই। এভাবে ইচ্ছা ও সৎ কাজের সুযোগ থাকা সত্ত্বেও কত আমল আমরা করি না। শয়তানের বেড়াজালে বন্দী হয়ে দুর্বল করে দিই নিজেদের ইমান। রমাদান মুমিনের এক বিরাট সুযোগ।
শয়তানের ওয়াসওয়াসা মুক্ত হয়ে রবের ইবাদতে নিজেকে নিমগ্ন রাখার। তখন থাকে না কুমন্ত্রণা কিংবা শয়তানি বাধা। কেন? কারণ শয়তান থাকে সে সময় বন্দী। একদিকে রমাদানের আগমন আর একদিকে শয়তানের নির্বাসন। রমাদান আসার সাথে সাথেই শয়তানকে শিকলে বেঁধে ফেলা হয়। সে আফসোস করতে থাকে আর আদম সন্তানের সাফল্যে নিজেকে ধিক্কার দিতে থাকে। আরও একটি সুসংবাদ আছে সাইমের জন্য। রমাদানে জাহান্নামের দরজাগুলোও বন্ধ করে দেওয়া হয়, কিন্তু খোলা থাকে জান্নাতের দরজা। রহমতের ফাল্গুধারা যেন ছেয়ে নেয় পৃথিবীর চারপাশ। এক অপার্থিব অনুভূতিতে আচ্ছন্ন হয় হৃদয়, বেড়ে যায় ইবাদতের স্বাদ আর কমে যায় গুনাহের মোহ। এই তো মোক্ষম সময় আত্মশুদ্ধির, আত্মগঠনের। আল্লাহর নবী সৈয়দনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন আমাদের সে সুখবর। যখন রমাদান শুরু হয়, জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত করে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। সহিহ বুখারী 3277, সহিহ মুসলিম 1079। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, রমজান মাস শুরু হলেই রহমতের দরজা খুলে দেওয়া হয়। সহিহ মুসলিম 1079। হে সায়েম, তবে এ মাসই হোক আমাদের আত্মগঠনের সুবর্ণ সময়। রমাদানের বরকতে আসুক এমন পরিবর্তন, যে পরিবর্তন ফেরাই রবের পথে। শয়তানের মন্ত্রণা থেকে মুক্ত হয়ে ঠিক করি জীবনের পথ, যে পথের শেষ প্রভুর সন্তুষ্টিতে। রহমতের বাতাসে বিশুদ্ধ হয়ে গড়ি এমন জীবন, যে জীবন হয় শুরু সুখময় অনন্তকালের। এখানে সন্দিহান মনে প্রশ্ন জাগে, যদি শয়তান রমাদানে বন্দীই থাকে তাহলে তো সে মাসে মানুষের গুনাহ করারই কথা না, অথচ তবুও তো সে মাসে মানুষ গুনাহ করে। কেন করে? পাঠক, কেউ যখন বাঘের থাবায় একবার আক্রান্ত হয়, তার সে জখম কি নিমিষেই সেরে যায়? না, সে যন্ত্রণা অনেক দিন ভোগায়। সঠিক পদ্ধতির চিকিৎসা হতে পারে তার সুস্থতার উসিলা। শয়তানের থাবা তো এর চেয়েও ভয়ঙ্কর, তার প্রভাব কি থেকেই যায় না? নফস যে শয়তানের এত গোলামি করেছে, তা কি মুহূর্তেই সে ভুলে যায়? সে প্রভাব থেকেই যায়। কিন্তু কেউ যদি খাঁটি অন্তঃকরণে শুদ্ধ হতে চায়, মুক্তির পথে লড়ে যায়, সে পায় মুক্তি। রমাদান নফসের জন্য সঠিক পদ্ধতির চিকিৎসা। একথাই বলেছেন কাজী ইয়াজ রহিমাহুল্লাহ। শয়তান শিকলে আবদ্ধ থাকার অর্থ আক্ষরিক ও রূপক উভয় অর্থেই হতে পারে। রূপক অর্থে এর দ্বারা উদ্দেশ্য হল, রমজানে শয়তানের ধোঁকা, প্রবঞ্চনার হার কমে যায়, অন্যায় কাজ কম হয় এবং মানুষের মধ্যে আল্লাহর বিধান পালনের প্রতি আগ্রহ প্রবল থাকে। এ অর্থে উল্লেখিত হাদিসে বাস্তব জীবনের চিত্র তুলে ধরা হয়েছে।
যার বাস্তবতা আমরা সবাই স্বচক্ষে প্রত্যক্ষ করে থাকি। আর আক্ষরিক অর্থ গ্রহণ করা হলে হাদিসের অর্থ হল, মানুষ পাপ করে দুই কারণে। এক, তার কুপ্রবৃত্তি ও বদ অভ্যাসের কারণে। দুই, শয়তানের প্ররোচনায়। রমজানে শয়তান বন্দী থাকলেও কুপ্রবৃত্তির কারণে মানুষ পাপ করে থাকে। ব্যাখ্যার প্রথমাংশে তিনি বাতলে দিচ্ছেন হাদিসের আরও একটি সম্ভাবনা। মানুষ যখন রবের দিকে ফিরতে চায়, তখন শয়তানের অস্ত্র হয়ে পড়ে দুর্বল। মানুষ যখন নফসকে আল্লাহর প্রতি অনুগত করতে চায়, শয়তানের ওয়াসওয়াসা তখন ফিরে যায় ব্যর্থ হয়ে। এ যেন শয়তানের বন্দিত্বই। রমাদানে মানুষের অবস্থা তো এমনই হয়। রমাদানের স্পর্শে মানুষ নিজের আমলনামা নিয়ে নতুন করে ভাবে, নতুন করে নিজেকে গুছিয়ে নিতে চায়। এতে করে দুর্বল হয়ে পড়ে শয়তান। এছাড়া তাহাজ্জুদ তো সারা বছরের নফসের জন্য এত কঠিন চিকিৎসা। কোরআনের ভাষায় নিশ্চয় রাতের শেষাংশ নফসকে দলিত মথিত করার জন্য কঠিন সময় এবং দৃঢ় কথার মুহূর্ত। সূরা মুজাম্মিল আয়াত ৬। তাহলে রমাদানের আরও বেশি দৃঢ়তা ও মন্দপ্রবণ নফসের দুর্বলতায় তাহাজ্জুদে নিয়মিত মানুষগুলোর কাছে শয়তান ভিড়বে কি করে? এ কি শয়তানের বন্দিশালা নয়?